আজকের ভিডিও আছে কি দিয়ে শুরু করছেন ভাই? ফার্স্টে
ভাই শুরু করলাম কপার গোল্ড আর্চেঞ্জেল,
মাত্র বাইশশো টাকা নিতে পারবেন। আইসবার ধাবা আছে ফুললি রানিং।
মানে এক সপ্তাহের মধ্যে কোনো ভিডিওর মধ্যে এরকম পেয়ার দেখি নাই, ঠিক আছে?
এটা কি কবুতর একটু বলেন না ভাই, কত পড়বে?
এটা এই জোড়াটা চাওয়া চাই নাই, রেড কালারের মুখী, মাত্র পনেরো।
আচ্ছা একশো কমে দেন যান, মাত্র পনেরোশো টাকায় বন্ধুরা গররা কবুতর, এটা কিন্তু গুল্লা না। যাই,
আলহামদুলিল্লাহ, মানে আমার কাছে অনেক ভালো লাগছে যে মানে সবর যে মেওয়া ফলে প্রমাণটা পেয়ে গেলাম।
এটা কি দিতেছেন ভাই?
ভাই একদম অরিজিনাল যে আনার চোখ,
যারা দুইটা নর একসাথে নেবেন মাত্র তিনশো টাকা পিস, ছয়শো টাকা জোড়া। এই চমৎকার নর দুইটা ভাইয়ের কাছে মাত্র চারশো টাকা।
অনলি চারশো টাকা।
কোনো অফার টফারে কিছু কবুতর নিতে হবে নাকি?
না না কোনো অফার নেওয়া লাগবে।
আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদন দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। বন্ধুরা আজকে কিন্তু চলে আসছি সবারই সুপরিচিত খামারি আশিকুর রহমান ভাইয়ের খামারে। দেখতে পাচ্ছেন আশিক ভাই তার ভালোবাসা ভালো লাগার কবুতরগুলোকে খাবার দিচ্ছে, আর সেগুলো কিন্তু খুব সুন্দর করে মজা করে খাবার খাচ্ছে। তো যাই হোক বন্ধুরা, আজকে কবুতর দেখাবো দরদাম সহকারে। তার আগে একটু কথা বলার চেষ্টা করব আশিক ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাই ভালো আছেন?
ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ বড় ভাই, আমিও ভালো আছি। তো যাই হোক, আছে কত জোড়া কবুতর আছে ভাইয়া?
আজকে খুব বড় জোর দশ থেকে পনেরো পেয়ার আছে হাইস্ট।
দশ থেকে পনেরো পেয়ার আছে।
জি ভাই, কবুতর আমার অল্প থাকে ইনশাআল্লাহ, তারপরেও ভালো ভালো কোয়ালিটির কবুতর। এই যে দেখেন এখানে প্রত্যেকটা প্রত্যেকটা কবুতর আলহামদুলিল্লাহ সুস্থ সবল আছে, খাওয়া দাওয়া একদম প্রত্যেকটা কবুতর আলহামদুলিল্লাহ পারফেক্ট আছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, করে দেই।
জি
আজকে দুইটা বোম্বাইয়ের নর আছে বন্ধুরা, আলহামদুলিল্লাহ পার পিস তিনশো টাকা পিস। আজকে বোম্বাই হোয়াইট কালার নর দুইটাই একসাথে মাত্র ছয়শো টাকা।
জি
আজকে খুব সুন্দর কাশ্মীরি রেসার নর আছে বন্ধুরা, মাত্র চারশো টাকা পিস।
চারশো টাকা পিস।
তাছাড়া বন্ধুরা খুব সুন্দরের মধ্যে আর্সেঞ্জেল কবুতর রয়েছে, দেখতেই পাচ্ছেন কপার ব্ল্যাকের মধ্যে। তাছাড়া বন্ধুরা দুই দুই জোড়া আজকে ধামাচি কবুতরগুলো আছে, খুবই সুন্দর দেখতে পাচ্ছেন। তো যাই হোক, আজকে ভিডিওতে দেখাবো, সবাই ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। কবুতরগুলো একদম টপ কোয়ালিটি, হাই কোয়ালিটির মধ্যে থাকবে ইনশাল্লাহ।
জি ইনশাআল্লাহ।
ভাই ঠিকানা হচ্ছে পলাশবাড়ি, নবীনগর, আশুলিয়া, ঢাকা।
আশুলিয়া সাভার ঢাকা। জি জি
তো ভাই ঠিকানা, ফোন নাম্বারটা বলে দিচ্ছেন?
Phone number zero one nine eight six zero nine four two three zero, imo WhatsApp bKash সব আছে। আপনারা দ্রুত যোগাযোগ করবেন, আর যে আগে টাকা পাঠাবেন সেই কিন্তু কবুতর পাবেন।
রাইট। বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা আজকের ভিডিও শুরু করছি আমি শফিক ভাই, চলে আসছি সবার সুপরিচিত খামারি, দেখতেই পাচ্ছেন আশিকুর রহমান আশিক ভাই। আশিক ভাই আজকের ভিডিও আছে কি দিয়ে শুরু করছেন ভাই ফার্স্টে?
জি ভাই। ভাই শুরু করলাম কপার গোল্ড আর্চেঞ্জেল দিয়ে, মানে একদম মানে কি বলবো কালারটা মাশাআল্লাহ।
মাশাআল্লাহ
দেখেন এই দেখেন ভাই, এটা খুবই চঞ্চল, আর নর্মাদির গলাটা দেখেন মানে কি সুন্দর ডাকে।
খুব সুন্দর না? আর পাশাপাশি খুব চঞ্চল,
নরটা দেখেন Full running active আছে আলহামদুলিল্লাহ, ঠিক আছে?
মাশাআল্লাহ, fully running. হ্যাঁ রাইট। এই চমৎকার পেয়ার কেমন দাম যাচ্ছেন ভাইজান?
মাত্র পঁচিশশো টাকা অনলি, মাত্র পঁচিশশো টাকা ভাই।
মাত্র পঁচিশশো টাকা। দামাদামি চলবে না, একদমই থাকবে ভাই,
দামাদামি বললাম, আজকে মাসের সেরা একটা অফার থাকবে, মানে ব্ল্যাক গোল্ড আর্ট অ্যাঞ্জেলের থেকেও কম দামে কপার গোল্ড আর্ট অ্যাঞ্জেল নিতে পারবে মাত্র অনলি তেইশশো টাকা, অনলি তেইশশো টাকা একদম।
মাত্র তেইশশো টাকা। খুবই চঞ্চল কবুতর বন্ধুরা, জোড়াটা কিন্তু দেখতেই পাচ্ছেন ফুল রানিং ডিম বাচ্চা করানো এই পেয়ার আজকে যারা নেবেন দাম পড়বে মাত্র তেইশশো টাকা না ভাই?
জি ভাই, একদম তেইশশো।
কপার ব্ল্যাকের মধ্যে আসছেন যে ফুললি রানিং পেয়ার মাত্র তেইশশো টাকা।
জি, দেখার মতন একটা পেয়ার ভাই।
বড় ভাই কি দেখাইতেছেন রে ভাই?
এটা কিন্তু কাজল চোখের অরিজিনাল, দোনোটাই কাজল চোখের ভাই।
অরিজিনাল দুইটাই কাজল চোখের
দোনোটা যেখানে চোখের উপরে যে আপনার কাজল যে আপনার, এটা অরিজিনাল আপনার কোয়ালিটি, ঠিক আছে
মাশাল্লাহ। তো ধামাসে আছে কয় জোড়া আছে ভাইয়া?
ভাই? অনলি দুই পেয়ার আছে
অনলি দুই পেয়ার আছে। আমরা পর্যায়ক্রমে দুই পেয়ারই দেখাবো।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই।
যারা ধামাসি লাভার আছেন, ধামাসিগুলো খুঁজতেছেন ছোট ছোটের মধ্যে ধামাসি, তাদের জন্য থাকবে আজকে দুই পেয়ার কবুতর ধামাসিনের মধ্যে।
এ ডাকটা একটু দেখাই দেই। হ্যাঁ, মুখ ঠোঁটের। জি ভাই,
এই পেয়ারটা তো রানিং না ভাই?
একদম রানিং ভাই, ডিম দিতে খুব বেশি দিন লাগবে না। এই দেখেন, দেখছেন
মাশাল্লাহ মাশাল্লাহ, খুব সুন্দর। তো এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাইজান?
ভাই? এগুলো সবাই বিক্রি করে তিন হাজার পঁয়ত্রিশশো করে, আজকে মাত্র অনলি পঁচিশশো টাকায়, আরো দুইশো টাকা ডিসকাউন্ট, মাত্র অনলি তেইশশো টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র পঁচিশশো টাকায়, আরো দুইশো টাকা, মাত্র বাইশশো টাকা।
আবার কই আলেছেন জন্মুখ দিয়া দেন, দিয়ে দিলাম মাত্র বাইশশো টাকা।
দেন বাইশশো টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন পেয়ারটা মাশাল্লাহ। যারা পেয়ারটা নেবেন মাত্র বাইশশো টাকা নিতে পারবেন। আইসবার ধাবাসি ফুললি রানিং পেয়ার মাত্র বাইশশো টাকা। আশিক ভাই এটা কি দেখাইতেছেন ভাই?
ভাই দেখছেন ভাই কি ভাই, মানে এক সপ্তাহের মধ্যে কোনো ভিডিওর মধ্যে এরকম পেয়ার দেখি নাই, ঠিক আছে?
এটা কি কবুতর একটু বলেন না ভাই।
এটা হচ্ছে চুইঠাল ডাবল লেয়ারের বারহোমা, লাল তিন পট্টি গিয়ারে, ঠিক আছে?
বারহুমা। সারা জীবনে কিন্তু বন্ধুরা বারোমা যেগুলো দেখেন সেগুলো কিন্তু চুইটাল সারা নেড়া।
হ্যাঁ ভাই, এই দেখেন।
এটা হচ্ছে চুইটালের মধ্যে এবং লাল গিয়ার মধ্যে বারহুমা মাশাল্লাহ ভাই।
জি ভাই, একদম মাশাআল্লাহ অনেক সুন্দর সাইজ, ঠিক আছে?
তো দেখাই দেয়। হ্যাঁ, সামনেটা সম্ভবত মাদি, পিছনটা সম্ভবত নর।
মাদি ভাই, নর ভাই, ডাক কোয়ালিটি একদম same to same.
নর মাদি মাশাল্লাহ same to same. এই দেখ খালি উইরা উইরা যাবার চাই ভাই।
ভয় পাইতেছে এটা, ঠিক আছে
তো এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন?
ভাই? চাওয়া চাই না, আমার কাছে চাওয়া চাই নাই, একদম মাত্র পনেরোশো টাকা, অনলি পনেরোশো টাকা ভাই।
কত? মাত্র পনেরোশো টাকা।
এই পেয়ার সম্ভব না অন্য ভাই, পঁচিশশো তিন হাজার নিচে কেউ দিব না দাম, ঠিক আছে?
কি কন, সত্য? আসলে কি বন্ধুরা এই পেয়ারগুলো বেশিরভাগ পাওয়া যায় ন্যাড়া।
ঠিক আছে, নাইরা নাইরা মাথার জি
তো ন্যাড়া আমাদের কিন্তু চুইটাল, এটা কিন্তু বিভিন্ন খামারে কিন্তু গেলে এই পেয়ারটা কিন্তু রিয়ার বলে চালাই দিব, দাম বেশি চাইয়া।
চালাই দেব জি
যাই হোক ভাইজান কিন্তু এই ধরনের কোনো কাজ করে না। এই চমৎকার পেয়ারটা যারা নিতেছেন দেখেন ভাই, আমার তো মাইরা লাগবো ভাই, খুব চঞ্চল কবুতর, ফুললি রানিং পেয়ার।
ভাই, মা জি ভাই, অনলি পনেরোশো টাকা
আজকে মাত্র পনেরোশো টাকা না ভাই, মাত্র পনেরোশো টাকায় চমৎকার পেয়ারটা নিতে পারবেন। আশিক ভাই আমরা খুব সুন্দর একজোড়া মুখী কবুতর দেখতে পাচ্ছি মাশাল্লাহ,
জি ভাই, ফুল গলা কষা, জেড স্প্রিং, কোনো ধরনের কোনো মিসমার্ক নাই, সেম টু সেম ভাই।
একদম সেম টু সেম না?
ডানাটা মাদি বাবা, ফুল রানিং ভাই, ডিম বাচ্চা করানো আছে।
এটা কি ফুল রানিং ভাই, ডিম বাচ্চা করানো? মাশাল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন রেড কালার মুখী কবুতর ফুললি রানিং করে দেখেন সামনে সামনে এসে পড়ে ভাই।
মানে প্রত্যেকটা কবুতর কি চঞ্চল, মানে ক্যামেরার সামনে চলে আসে।
এ সম্ভবত এটা কি মাদি, আর সামনে এটা হচ্ছে নর।
এটা মাদি। জি ভাই,
মাশাল্লাহ এই জোড়া কত যাচ্ছেন ভাই?
এই জোড়াটা চাওয়া চাই নাই, রেড কালারের মুখী, মাত্র পনেরোশো টাকা।
কত পড়বে? মাত্র পনেরোশো টাকা।
জি ভাই, এদের বাচ্চাও সেল করছি এক হাজার টাকায়।
আচ্ছা একশো কমে দেন, যান চোদ্দোশো করে দেন, ঠিক আছে বন্ধুরা।
যান দিয়ে দিলাম, দিয়ে দিলাম, যান আপনি কইছেন যখন কইছেনই।
কথাই একটাই, কথাই একটাই, ফুললি ফ্রেশ এই চমৎকার মুখী নর্মাদি মাশাল্লাহ সেম টু সেম, টানা পায়ের একদম ফুল জেট।
লাল মুখী টানা পাওয়ায়
যারা পেয়ারটা নিতে চান দাম মাত্র মাত্র চোদ্দোশো টাকা আজকে, মাত্র চোদ্দোশো।
চোদ্দশো টাকা।
বড় ভাই গররা না ভাই?
জি ভাই, জি ভাই, সাপ চোখের গররা।
মাশাআল্লাহ বন্ধুরা, গররা দেখতে পাচ্ছেন পিয়ারটা, তো দেখাই দেই, এটা কি রানিং গররা?
এই দেখেন ছাইরা দিই, এই ভাই রানিং ডিম বাচ্চা করাই।
মাশাআল্লাহ বন্ধুরা, জোড়াটা খুব সুন্দর।
এই যে এটা নর, সামনেটা নর, মাদি।
এই সামনে রয়েছে নর, পিছনেটা মাদি। যারা ভালো মানের গররা কবুতর নিতে চান তারা আজকে চমৎকার পিয়ারটা বাইরের কাছে নিতে পারবেন। ফুললি রানিং ডিম বাচ্চা করানো।
জি ভাই, বিগ সাইজের নর, মাদি একদম।
এই সামনেটা ডানাটা হচ্ছে নর, বামেরটা মাদি। চোখগুলো দেখেন বন্ধুরা, ভাই একদম পাথর ভরা না ভাই।
জি ভাই,
তো এই চমৎকার পেয়ার কেমন দাম চাচ্ছেন আশিক ভাই?
মাত্র পনেরোশো টাকা একদম।
মাত্র পনেরোশো টাকা।
এত সুন্দর এক জোড়া কবুতর, চিন্তা করে দেখেন, মানে পঁচিশশো তিন হাজার করে মানুষ সেল করে। আমার কথা হলো লাভ সীমিত, পঁচিশশো, হ্যাঁ দুই হাজার, মাত্র পনেরোশো টাকা।
হ্যাঁ, গররার গররার নাম নিলে পঁচিশশো বাইশশো সর্বনিম্ন। আপনি কত দিতেছেন ভাই? মাত্র পনেরোশো টাকায় বন্ধুরা গররা কবুতর। এটা কিন্তু গুল্লা না, এটা কিন্তু অরিজিনালি গররা কবুতর, ফুললি রানিং পেয়ার, একদম ফ্রেশ ঠুট, ফুললি রানিং।
হ্যাঁ গররা কবুতর রানিং পেয়ার,
এই জোড়া আজকে নিতে পারবেন মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো।
মাত্র অনলি পনেরোশো।
বড় ভাই এটা কি দিতেছেন ভাই?
জি ভাই, অসাধারণ কোয়ালিটি এক জোড়া লাহোরি কবুতর ভাই। আর এই জোড়াটা ভাই একটা মজার একটা ব্যাপার আছে ভাই, ঠিক আছে,
আচ্ছা, ব্যাপারটা আমার মনে হয় সবার শোনা উচিত।
শোনা উচিত এই জন্যই, মানে কয় না সবরে মেওয়া ফলে।
আচ্ছা,
এক ভাই প্রবাসী, ঠিক আছে, এক মাস বা তার একটু বেশি হইতে পারে, হাইস্ট এক মাসের মতো নিয়ে কবুতরটা জোড়াটা নিচে, ঠিক আছে ভাই, ডিম পারে না। গতকালকে আমার কাছে পাঠাই দিছে ভাই, ডিম পারে না, আপনার কাছে বলছিল ভাই ডিম টিম পারে না, পাঠাই দিছে।
হ্যাঁ হ্যাঁ আমি বলছিলাম, পরে কথা সমাধান করছিলাম।
আর ভাই এই কবুতর যে খাঁচার মধ্যে আসলো কোনার মধ্যে, আমি তো আমি দেখেন এই প্রথম আসলাম, ওই দেখেন, দেখছেন ভাই, আমি হারি দিই নাই।
বন্ধুরা বিষয়টা বিষয়টা দেখতে পারছেন, বিষয়টা কিন্তু লক্ষণীয়।
এটা কথা হলো সবরে মেওয়া ফলে,
এই যে ডিমটা দেখতে পাচ্ছেন আজকে পারছে, কবিতর জোড়াটা দিছে কবে আপনার কাছে?
ঠিক আছে, আমিও কিন্তু জানি না, গতকালকে শুক্রবারে ডিমটা
গতকালকে দিছে। এদিকে আসেন, আচ্ছা ডিমটা নিয়ে আসেন একটু দেখাই দেই।
এই যে দেখেন
অ্যাকচুয়ালি বন্ধুরা সব মানুষ যেমন এক না, আবার সব কবুতর সিস্টেমটা কিন্তু এক না।
বড় কবুতর রেস্ট।
কিছু কবুতর দেখা যায় যে দুই দিন বা এক সপ্তাহ আট পিস ডিম পারে, এই কারণে কিন্তু আপনি সবুর করতে হবে।
জি ভাই, আর
কারণ কবুতরে যখন স্থান পরিবর্তন করা হয় তখন নতুন স্থানে যাওয়ার পরে কিন্তু বাসস্থানটা কিন্তু নিজের মতো হইতে হয়।
আমরা যেরকম ভাবে বুঝি ভাই, অনেকে বুঝে না, ই খাওয়াইতে হয়, ওষুধ খাওয়াইতে হয়।
হ্যাঁ হ্যাঁ, তো ওই হ্যাঁ ওই প্রবাসী ভাই আমাকে বেশ কয়েকদিন ফোন দিয়েছেন, যার কারণে আমি ভাইয়ের সাথে একটা ইয়ে আসছি, সমাধানে আসছি।
এই দেখেন
ভাইদের কাছে কবুতরটা কালকে আনার পরে ডিম বাইরে দিচ্ছে। যাই হোক আলহামদুলিল্লাহ।
দিয়ে দিয়েছে
তো এই চমৎকার পিয়ারটা ভাই আপনি নতুন যারা নেবে তাদের জন্য কত রাখতেছেন?
ভাই। জি ভাই, ডিম সহ ভাইয়ের কাছে যেটা হচ্ছে পঁচিশশো টাকা ভাই, পঁচিশশো জান না ভাই, আরো দুশো টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম, মানে খুশিতে ভাই, ডিম যে পারছে আলহামদুলিল্লাহ।
এই পিয়ারটা আগে ছিল পঁচিশশো টাকা, এখন পঁচিশশো টাকা, আরও দুশো টাকা ডিসকাউন্ট। যাই
মানে আমার কাছে অনেক ভালো লাগছে যে মানে সবর যে মেওয়া ফলে প্রমাণটা পেয়ে গেলাম ভাই,
আলহামদুলিল্লাহ। তো এই চমৎকার পিয়ারটা শুধু আজকের জন্য বন্ধুরা মাত্র তেইশশো টাকায় ব্ল্যাক লাহোরি জোড়াটা বাইরের কাছে নিতে পারবেন, মাত্র তেইশশো টাকা।
মাত্র তেইশশো টাকা
আশিক ভাই এটা কি দিতেছেন ভাই?
ভাই। ভাই একদম অরিজিনাল যে আনার চোখ বা লাল চোখ যেটা বলে না, লাল চোখের কাশ্মীরি, কাশ্মীরি রেসার।
মাশাল্লাহ বন্ধুরা, জিনিসটা কি দেখছেন আপনারা? কত সুন্দর কোয়ালিটি, কত সুন্দর কালার।
এই দেখেন, এই এটাই
কি আস্তে আস্তে দেখেন বন্ধু। বন্ধুরা দুঃখের সাথে বলতে হয়, আপনারা যে দুইটা কবুতর হাতে দেখলেন গ্যালারিতে রাখার সময় কিন্তু একটা অলরেডি এখান থেকে উইরা ওখানে বসলো, তারপর জানলা দেওয়া সোজা নাক বাবার চলে গেল।
চলে গেছে
তো যাই হোক, এখন যেটা আছে কাশ্মীরি রেসারের মধ্যে, এটা হচ্ছে নর কবুতর, ফুললি রানিং নর।
মানে এটা হচ্ছে নর, নর একদম ইয়াং নর, নশপর নতুন নর।
এখন আর জোড়া সেল হবে না বন্ধুরা, যেহেতু মাদিটা উড়ে গেছে, দুঃখ হলেও সত্য।
হ্যাঁ জি ভাই, জি।
তো যারা নরটা নিতে চান, এই নটটা বা একটু গ্যালারিতে রাখা যাবে, তাও রিক্স হয়ে যায়, রিক্স হয়ে যায় বন্ধুরা।
এই নটটা, এই নটটা হ্যাঁ একটু দেখায় দেয়, মানে এগুলো লেগে মানে উড়ার রাজা ভাই, উড়ার রাজা।
এই যে দেখেন, এই দেখেন পুরা রাজা। এই নটটা কত যাচ্ছেন ভাই?
এই নটটা যদি কোনো দর্শক বন্ধু নেয়, এই নটটা দেখেন মানে
কালি দেখেন কি একটা অবস্থা। এই নটটা কত পড়বে ভাই?
আরে ভাই এগুলো অরিজিনাল রেসার, বাংলা রেসার, ঠিক আছে?
দামটা বলে দেন তো ভাই। পাগলা রেসার। আচ্ছা যাই হোক, কত পড়বে?
মাত্র মাত্র অনলি এই যে দেন অপরাধী চারশো টাকা, মাত্র চারশো টাকা ভাই।
মাত্র অনলি মাত্র চারশো টাকা। এটা বন্ধুরা দুঃখ হলেও সত্য হয়, এদিকে দেওয়া লাগতেছে এমনি।
পিয়ার পিয়ার বিক্রি করতে, পিয়ার বিক্রি করতে আপনার দুই হাজার টাকা, ঠিক আছে?
হ্যাঁ, আজকে নটটা শুধু শুধু চারশো টাকা এই নটটা পড়বে, ঠিক আছে ভাই?
সেখানে আমরা মাত্র চারশো টাকা, শুধু চারশো টাকা অনলি।
ওর খাঁচার মধ্যে রাখেন তো ভাই, একটু দেখাই দিই লাস্টে, ওর খাঁচাটার মধ্যে রাখেন।
এই দেখেন,
এই যে দেখেন নটটা, কাশ্মীরি নর, ফুললি ফ্রেশ। যারা নেবেন বন্ধুরা দেখেন ডাকটা দেখতে পাচ্ছেন, এই নটটা আবার আজকে মাত্র চারশো টাকা।
ওই দেখেন ডাক্তার দেখছেন, ডাক্তার দেখছেন?
আমরা এখানে দেখতে পাচ্ছি বন্ধুরা খুব সুন্দর আরেক জোড়া কবুতর রয়েছে ভাই।
জি ভাই, ব্লু শার্টিন, ব্লু শার্টিন ভাই, ব্লু শার্টিন, জি রানিং পেয়ার ভাই, ডিম বাচ্চা করছে।
কি শার্টিং ভাই এটা? ব্লু কালার মধ্যে শার্টিং, এটা কি রানিং পিয়ার? ডিম বাচ্চা করছে মাশাআল্লাহ। ডানেরটা কি নর, বামেরটা মাদি।
ডানেরটা নর, বামেরটা মাদি। জি ভাই, মাত্র তেরোশো টাকা।
এই জোড় কেমন দাম যাচ্ছেন ভাই? মাত্র তেরোশো টাকা।
জি ভাই, অনলি চান দিয়ে দিলাম, মাত্র অনলি বারোশো টাকায় ব্লু শার্টিন,
আজকে বারোশো করে দেন যান। হ্যাঁ, খুব সুন্দর বন্ধুরা এই ব্লু কালার শার্টিং রানিং পিয়ারটা যারা নিতে চান আজকে ভাইয়ের কাছে নিতে পারবেন মাত্র বারোশো টাকায় পিয়ারটা, মাত্র বারোশো।
অনলি বারোশো।
আমরা কিন্তু ভিডিও শুরুতে আমরা আরেকটা জোড়া দেখাইছিলাম, ওটা এক নম্বর পেয়ার, তখন বলা ছিল আরেকটা পেয়ার আছে, এ হচ্ছে দুই নম্বর পেয়ার।
জি জি জি, এটা দুই নাম্বার পেয়ার।
এটা তো রানিং পেয়ার না ভাইয়া,
জি ভাই, ভাই এটা এটা নর, এটা মাদি, এটা মাদি আশি পার্সেন্ট, ঠিক আছে? মানে কনফিউজ আছে আর কি, মানে রানিং, দুটোটা রানিং, ঠিক আছে?
তাই না? আচ্ছা, কে রানিং না?
মানে এটা মাদি দেখা যায় আবার হঠাৎ মাঝে মধ্যে আবার একটু ডাকে, হ্যাঁ ভাই ওটা আমি কনফিউজ, দামও দিব কনফিউজ।
আচ্ছা আচ্ছা, একটু ডাকিয়ে, মাদিও কিন্তু মাঝে মাঝে ডাকিয়ে ভাই, এটা আপনার বুঝতে হবে। তবে মাদির ডাক আলাদা, নরের ডাকটা আলাদা।
জি ভাই,
তো যাই হোক, এই চমৎকার পেয়ার আমার কাছে যেটা লাগতে আছে, ডানেরটা নর, বামেরটা মাদি।
এরকম ভাই।
আচ্ছা, জোড়া কত চাচ্ছেন?
জোড়াটা মাত্র অনলি সতেরোশো টাকা, আর একশো টাকা কম, মাত্র ষোলোশো টাকা, ষোলোশো টাকা ভাই,
সতেরোশো টাকা। হ্যাঁ, আড়াইশো কম, ষোলোশো টাকা, মাত্র ষোলোশো টাকায় বন্ধুরা আজকে চমৎকার ধামাসি রানিং পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন মাত্র ষোলোশো টাকার মধ্যে রানিং পেয়ার। বন্ধুরা আমরা এখানে দেখতে পাচ্ছি খুব সুন্দর আরেক জোড়া কবুতর, গুণে মানে সেরা এক জোড়া রেসার কবুতর রয়েছে মাক্সি কালারের মধ্যে ভাই, যেমন ফিটনেস, তাই না ভাই?
একদম মাক্সি রেসার ভাই, একদম সেই কোয়ালিটি ভাই, একদম লেজ মারছে দেখেন
মাশাআল্লাহ, চোখগুলো বন্ধুরা দেখতে পাচ্ছেন, এ হচ্ছে নর আর এ হচ্ছে মাদি, সেম টু সেম মাশাআল্লাহ ভাই।
একদম দোনোটা সেম চোখের ভাই। জি
এই জোড়া তো ফুল রানিং না ভাই?
জি ফুল রানিং ভাই।
ফুল রানিং। এই জোড়া কত যাচ্ছেন?
এই জোড়াটা চাওয়া দাম পনেরোশো টাকা, নিলে একদম পড়বে একদম তেরোশো টাকা ফিক্স।
চা দাম পনেরোশো টাকা, না চাইলে কত ভাই? নিলে পড়ে মাত্র তেরোশো টাকা।
অনলি তেরোশো টাকায় মাক্সি রেছে, এত বড় সাইজ কেউ দিবে না,
বন্ধুরা শুধু কিন্তু রেসার হলেই হবে না, কোয়ালিটি লাগবে, চোখ লাগবে।
কোয়ালিটি লাগবে।
এই চমৎকার রানিং পিয়ারটা যারা নেবেন, ডানাটা হচ্ছে মাদি, বামাটা হচ্ছে নর, সেম টু সেম।
মাত্র
আজকে মাত্র তেরোশো টাকা নিতে পারবে, মাত্র তেরোশো টাকা থাকবে, একদম তেরোশো।
তেরোশো টাকা।
বড় ভাই ডাকাডাকি করতেছেন, কি দিতেছেন ভাই?
জি ভাই। ভাই একদম হাই কোয়ালিটি সম্পন্ন, ঠিক আছে, তিরিশ দমের মতন, তিরিশ দম বেশি হইব গুনতে গেলে, ঠিক আছে, তিরিশ দম প্লাস হবো এক জোড়া ব্ল্যাক লক্ষা।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। ডানাটা হচ্ছে কি আপনার নর, আর বামের হচ্ছে মাদি,
ডানাটা নর, বামেরটার মাঝে ফুল জেড। জি, কোনো ধরনের কোনো মিসমার্ক নাই আলহামদুলিল্লাহ, একদম ফ্রেশ, রানিং ডিম বাচ্চা করা ভাই।
একদম ফ্রেশ না বন্ধুরা? দেখতে পাচ্ছেন জোড়াটা খুব সুন্দর এক জোড়া ব্ল্যাক কালারের মধ্যে লক্ষ্য আছে, কালোর ঘরে কালো,
সম্ভবত সপ্তাহখানেক লাগতে পারে, আশা করা যায় ডিম দিয়ে দেবে ইনশাআল্লাহ।
এর মধ্যে ডিম দিয়ে দিবে না। তো বামেটা হচ্ছে আপনার নর আর ডানাটা হচ্ছে মাদি।
জি ভাই, জি ভাই।
এই চমৎকার পেয়ারটা কেমন দাম চাচ্ছেন কালো গোলাপ জোড়াটা?
এটা চা এটা চাওয়া দাম দুই হাজার টাকা, নিলে একদম সতেরোশো টাকা।
চা দাম দুই হাজার টাকা, নিলে মাত্র সতেরোশো টাকা, একশো টাকা কমায় দেন যান,
সতেরোশো ভাই, কি এর একশো দূর, একশো আপনার একশো আমার একশো, কত হলো?
দুইশো, মাত্র পনেরোশো টাকা।
দুইশো, মাত্র পনেরোশো টাকা, অনলি পনেরোশো টাকা ভাই। কি ডাক দেন,
দেখেন বন্ধুরা এক বিন্দু পরিমাণ কিন্তু কোথাও মিসমার্কিং পাবেন না, একদম ফুললি ফ্রেশ।
ডাকটা দেখছেন ভাই,
যারা এই চমৎকার রানিং পেয়ারটা নিতে চান আজকে দাম পড়বে মাত্র পনেরোশো টাকা বন্ধুরা। জি বন্ধুরা, মাত্র পনেরোশো টাকায় চমৎকার রানিং পেয়ারটা বাইরের কাছে আজকে নিতে পারবেন।
ডাবল লেয়ার
কবুতর দেখলে যদি মন না ভরে বন্ধুরা, সেই কবুতর পাইলে কোনো লাভ নাই।
না, মানে এক হাতে বের পাওয়া যায় না ভাই।
হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন যেমন ফিটনেস তেমন কালার তেমন সাইজ তেমন কোয়ালিটি। এই দেখেন জুম করে একটু দেখাই দেয় বন্ধুরা, মাশাআল্লাহ।
জি ভাই,
এটা বামে আছে এ হচ্ছে নর, ডানাটা হচ্ছে মাদি।
সোজা শেপের। জি ভাই,
এ হচ্ছে বন্ধুরা সব মিলে ব্লো বারলেস কালারের মধ্যে বিউটি হুমা, একদম ফুললি রানিং না ভাই,
বারলেস। জি ভাই, জি একদম রানিং ডিম বাচ্চা করা, হুম, অসাধারণ।
মানে দেখার মতো একটা জোড়া। তো এই জোড়াটা আমার বন্ধুরা যারা নিবে ভাই, কেমন কি দাম চাচ্ছেন ভাই?
এটা ভাই, এটা চাওয়া দাম তিন হাজার টাকা ভাই।
চাওয়া দাম তিন হাজার টাকা,
হ্যাঁ, নিলে একদম পড়বে পঁচিশশো টাকা।
নিলে পড়বে মাত্র দুই হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ ভাই, দেখেন কবুতর কোয়ালিটি দেখে দাম।
আশা করি ঠকবেন না বন্ধুরা, কেন বার্লেস কবুতর কিন্তু প্রচুর দাম, বর্তমান সময় পাওয়া যায় না, পাওয়া গেলে ওইভাবে নর্মাদি কোয়ালিটি বা কালার মিলে না।
জি ভাই, same to same colour same size.
যারা পেয়ারটা নিতে চান আজকে আলহামদুলিল্লাহ এই পেয়ারটা দাম পড়বে মাত্র পঁচিশশো টাকায়।
ডাক্তার দেখেন, হ্যাঁ একদম অনলি পঁচিশশো।
দেখেন মাদি ধরছি, নরে কিন্তু ডাক শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছেন?
যান আরো দুশো টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম আজকে।
আরো দুইশো টাকা কম, মাত্র মাত্র তেইশশো টাকা, মাত্র দুই হাজার তিনশো টাকা আজকে বন্ধুরা রানিং ব্লো বার্লেস কালারের মধ্যে বিউটি হুমা জোড়াটা মাত্র তেইশশো টাকায় জোড়াটা নিতে পারবেন।
ধামাকা ভাই, ধামাকা, মাত্র তেইশশো টাকায় ভাই। জি ভাই, হ্যাঁ
আমরা মাশাআল্লাহ এখানে দেখতে পাচ্ছি খুব সুন্দরের মধ্যে আরেক জোড়া রেসার কবুতর, মাক্সির মধ্যেও না ভাই, এটা আমরা মনে হয় মাক্সি আরেকটা পেয়ার দেখাইছি, এটা হচ্ছে পেয়ার নাম্বার টু, এটা তো রানিং পেয়ার।
জি ভাই, মাক্সি স্যার দুই পেয়ার দেখেন, মোটমাট দুই পেয়ার, টু। প্রত্যেকটা কবুতর ভাই,
প্রত্যেকটা কবুতর খালি দৌড়াদৌড়ি করে বন্ধুরা, দেখেন উড়াউড়ি করে,
মানে রেসার কবুতর তো মানে বুঝেনি তো, ঠিক আছে, এরা উড়ার লেগে ভাই।
এগুলো জন্ম হয়েছে উড়ার লেগে। তো যাই হোক, এই হচ্ছে আপনার মাদি আর বামেটা হচ্ছে নর, সেম কালার চোখ।
জি ভাই, মাঝি নর। জি ভাই, জি ভাই, এই জোড়াটা চাওয়া দাম পনেরোশো টাকা, নিলে একদম তেরোশো টাকা।
এই জোড়াটা নিলে কত যাচ্ছে ভাইয়া? মাত্র তেরোশো টাকা এই পেয়ারটাও, ছাব্বিশশো টাকা দাম হয় দুই পেয়ার,
তেরোশো তেরোশো দুই পেয়ার কত হয়? ছাব্বিশশো না? দুই পেয়ার একসাথে নিলে মাত্র অনলি পঁচিশশো টাকা।
তাই নাকি?
হ্যাঁ ভাই, হ্যাঁ অনলি পঁচিশশো টাকা
হ্যাঁ সত্যি বন্ধুরা, মানে আমরা দুই পেয়ার রেসার কবুতর দেখাইছি মাক্সি কালারের মধ্যে, দুই পেয়ারই মাশাআল্লাহ খুব সুন্দর কোয়ালিটি অ্যান্ড দুই পেয়ারই ফুললি রানিং পেয়ার। যে পেয়ারই নেবেন তেরোশো টাকা জোড়া, আর যারা দুই পেয়ার একসাথে নেবেন তাদের জন্য আরো একশো টাকা কম আছে, দুই পেয়ার মাত্র পঁচিশশো টাকা পড়বে।
এক জোড়া, পঁচিশশো, মানে আরো একশো টাকা ডিসকাউন্ট আজকে দামাকা ভাই, চব্বিশশো টাকায় ভাই।
দেখেন পেয়ারগুলো মাশাআল্লাহ, আরো একশো টাকা কম, দুই পেয়ার মাত্র চব্বিশশো টাকা বন্ধুরা, বারোশো টাকা জোড়া পেয়ারগুলা। বড় ভাই মাশাআল্লাহ খুব সুন্দর।
জি ভাই,
আমরা আরেকটা জোড়া কবুতর দেখতে পাচ্ছি রেসার,
একদম বিগ সাইজের। ও কিন্তু ভাই সুযোগে রয়েছে, দাপ মেরে ওদের লাভ।
সুযোগ রয়েছে দাপ মেরে মনে করেন যে উড়ায় পড়বো সামনের দিকে, বুঝছেন বন্ধুরা?
এইগুলো মানে ওরা ওর জন্য যে কি যে বিখ্যাত, এগুলো ভয় লাগে প্রায়।
দেখেন বন্ধুরা, আসলে লাড়া দিতেও আমার ডর করে, ঠিক আছে? তো এটা হচ্ছে বন্ধুরা সবজি কালার মধ্যে রেসার, জোড়াটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
জি ভাই, একদম লেজটা আছে কি দেখেন।
এ হচ্ছে নর আর ডানাটা হচ্ছে মাদি, ফুললি রানিং ডিম বাচ্চা করানো।
জি ভাই, ওই দেখেন নয় ডাকতে দেখেন।
ভাই এই জোড়াটা কেমন দাম চাচ্ছেন?
এই পেয়ারটা চাওয়া দাম পনেরোশো টাকা, নিলে একদম তেরোশো টাকা।
মাত্র তেরোশো টাকা।
কেউ যদি মাক্সি আর রেসার মিলায় নিতে পারেন, নিতে চান নিতেও পারবেন, তাও সমস্যা নেই।
সেম ওই যে ওই রকম ই পড়বে, অফারে পড়বে।
ওই অফারে থাকবো, অফারে থাকবো,
তো বন্ধুরা এই জোড়াটা যারা নিতে চান এই পেয়ারটার দাম পড়বে মাত্র তেরোশো টাকা।
একদম থাকবে তেরোশো টাকা।
আর যারা যেহেতু আগের মাক্সি দুই জোড়া অফারে দেওয়া হয়েছে চব্বিশশো টাকা, আর যারা মাক্সির সাথে এই পেয়ারটা মিলে নিতে চান তাও নিতে পারবেন, দাম পড়বে সেই অফার মাত্র বারোশো টাকা জোড়া পড়বে, দুই জোড়া চব্বিশশো টাকা, আর এক জোড়া করে নিলে মাত্র তেরোশো টাকা রানিং পেয়ারগুলা।
হ্যাঁ, তো সেক্ষেত্রে জি তাও নিতে পারবেন, দাম সেমই চব্বিশশো। হুম জি
আমরা এখানে খুব সুন্দর এক জোড়া বোম্বাই কবুতর দেখতে পাচ্ছি ভাই, হোয়াইট কালারের মধ্যে, দুইটাই নর।
ভাই, এটা দুইটাই নর ভাই, দুটাই নর, দুইটাই নর ভাই।
কি কন ভাই হাসাই,
এই দুইটা নর অফারে থাকবে, অফারে ভাই মাত্র ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকা ভাই, ছয়শো টাকা ভাই, যে শুনছেন ওইটাই ভাই, আর কথা নাই না ভাই, দুই পিস ছয়শো টাকা,
দুইটা নর থাকবে আজকের অফারে, একদম ফ্রেশ ঠোঁট, দুইটা নর মানে পার পিস পার পিস ছয়শো নাকি? দুই পিস নর মাত্র ছয়শো।
ছয়শো ভাই, দুই পিস নর মাত্র অনলি ছয়শো টাকা।
ভাই নরগুলা কি বাচ্চা না রানিং?
না বাচ্চা না, আপনার দেখায় দেই।
দেখেও দিবেন
হ্যাঁ অফার যদি দেখি দেখেন না দেখায়
অফার, যেহেতু বন্ধুরা অফারে কবুতর তারা বেশি করে দেখাইতে হয়।
কত সাত পরে না, সাত পরে, সাত ফেদার আছে।
সাত ফেদার রাইট।
এটা আপনার কয় ফেদার দেখি, উড়ে না, সবাই খালি উঠতে চাইতেছে।
আচ্ছা এটা আয় আসতে, যাইও না যাইও না যাইও না,
এটা ওই ধান, এই যে এটা আট ফেদার, আট আট সাত ফেদার, আট ফেদার।
এটা এটা এটাও হ্যাঁ সাত ফেদার আট ফেদার, এই দুইটা নর চলতেছে বয়সটা।
জি ভাই,
আর বর্তমানে কিন্তু লাস্ট মল্ডিং চলতেছে, দেখতেই পাচ্ছেন। মল্ডিং শেষে কিন্তু জুটিগুলো আরো সুন্দর লাগবে, সেটা আপনারা জানেন ভালো করে। তো এই নরগুলো বন্ধুরা যারা দুইটা নর একসাথে নেবেন মাত্র তিনশো টাকা পিস, ছয়শো টাকা জোড়া এই চমৎকার নর দুইটা ভাইয়ের কাছে নিতে পারবেন আজকের অফারে, ঠিক আছে? একদম ফ্রেশ ঠোঁট দেখতে পাচ্ছেন, মাত্র তিনশো টাকা পিস এই নরগুলো পড়বে, নিতে হবে দুইটা একসাথে একদম ছয়শো টাকা এই দুইটা নর।
জি
বড় ভাই এর কি দিতেছেন ভাই?
জি ভাই। ভাই এটা দানব আকৃতি বিউটি হোমার একটা নর ভাই,
বন্ধুরা এটা যে কোয়ালিটি যদি একটু লক্ষ্য করেন, এটা দাঁড়ানো যে স্টাইলটা মাশাআল্লাহ।
দাঁড়ানো স্টাইল ভাই সেই একবারে।
তো কালারটা কি ভাই?
এটা হচ্ছে আপনার চকলেট কালার ভাই।
চকলেট কালারের মধ্যে।
জি নর ভাই, রানিং নর।
এটা কি নর না মাদি? নর, রানিং নর। খুব সুন্দর বন্ধুরা দেখতে পাচ্ছেন চকলেট কালারের মধ্যে বিউটি হুমার রানিং একটা নর আছে। এই নরটা কত চাচ্ছেন ভাই?
চারশো টাকা, অনলি চারশো টাকা।
মাত্র চারশো টাকা। কোনো অফার টফারে কিছু কবুতর নিতে হবে নাকি?
না না, কোনো অফার নেওয়া লাগবে না, ডাইরেক্ট চারশো,
তাই নাকি? ডাইরেক্ট চারশো। বন্ধুরা পাঁচ পেয়ার, তিন পেয়ার, দুই পেয়ার, এক পেয়ারও না, নিয়েও নি লাগবো না। যারা এককভাবে এই নটটা নেবেন তাদের আজকে স্পেশাল অফার, এই নটটা পড়বে মাত্র চারশো টাকা। বন্ধুরা যদি কেউ এই দামে দিতে পারে সেখান থেকে আপনারা নিয়ে নেন, কোনো সমস্যা নাই। আজকে চমৎকার ফুললি রানিং নটটা পড়বে চকলেট কালারের মধ্যে, সেই গাটা সেই কোয়ালিটি, দাম মাত্র চারশো টাকা আজকের অফারে, মাত্র চারশো।
মাত্র চারশো টাকা।